নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালে উঠেই আজকে রবিবার, আমি ভাবলাম কি বেড কভারগুলো একটু চেঞ্জ করে ফেলি। আর আজকে একটু আসার আছে বাড়িতে গেস্ট। তো গেস্ট বলতে পিসিমণির ছেলে আর বৌদিমণি আর ওর ছেলে আসবে। তো চলুন, দাদা বৌদি আর ওর ছেলে আসবে, তার জন্য ভাবলাম যে বেড কভারটাও আজকে যেহেতু রবিবার চেঞ্জও হয়ে যাবে, একটা ভালো বেড কভার লাগিয়ে দেবো। তো মোটামুটি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার সঙ্গে আমাকে হেল্প করছে আমার ছেলে। বাড়িতে দেখবেন যত ছোট বাচ্চারা থাকে ওরা কিন্তু এমনিতে যখন একটা কাজ বলবেন কোনো কাজটাই করবে না, আর যে কাজে আপনাকে ওকে দরকার নেই ওই কাজে কিন্তু ও মাথা গলাবে। যাই হোক, যখনই যা হেল্প করতে আসে আমি কখনোই না বলি না যে হ্যাঁ ঠিক আছে কর হেল্প। যাই হোক, এই রুমটা পরিষ্কার হয়ে গেছে। আর একবার গিয়ে আর একটা রুম আছে, ওই রুমে কিন্তু আমার এখনও বেড আসেনি, মানে যে মিস্ত্রি বানাবে ও খুবই লেট করছে, ওর অনেক কাজ হাতে বাঁধা, তাই আমাদেরটা বানাতে দেরি হচ্ছে। তবে আশা করছি আর কিছুদিনের মধ্যে ওইখানে ওই রুমের বেডটা রেডি হয়ে যাবে। আরও মাস দেড়েক লাগবে, তারপর কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য আপাতত এই রুমটায় কোনো গেস্ট এলে আমরা নিচে ঘুমিয়ে যাই, গদি আছে অবশ্য, গদি পেতে ঘুমিয়ে যাই। আর এই যে এই রুমটায় নিচে গদি। তারপরে এসে একটু চিড়ে ভাজা আর একটু চানাচুর ভেজে নিয়েছিলাম চিড়ে, তার সঙ্গে একটু চানাচুর মিশিয়ে খেয়ে নেব, কেন কি আজকে অনেক ধরনের খাবার হবে। তারপরে ছেলেটাকে একটা ড্রাগন ছিল, ভাবছিলাম ওকে একটু কেটে দিয়ে দিই। যাই হোক, চলুন তাড়াতাড়ি ঝটপট করে কেটে ওকে দিই। তারপরে আমার অনেক রান্না আছে, সব রান্না এক ধার থেকে সারতে হবে। তবে আজকে বোধহয় এত তাড়াহুড়ো যে সব রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না। একদম খাবার টাইমে কী কী হয়েছে ওটাই দেখাবো।
এদিকে আমার কাটা প্রায় কমপ্লিট।
বিট লবণ দেবো একটু? হুম, দেখ কতটা দেবো। আর পাপার কাছে চলে যা, পাপা তুই খাবি, আবার পরে তখন একটা কাটলে আবার তখন আবার খাবি,
ব্যাস, ঠিক আছে, বাই।
ঠিক আছে?
আর এই যে তারপরে আপনাদের সঙ্গে একদম দেখা হচ্ছে খাবার থালা। তো করেছি একটু বেগুন ভাজা, একটু পটল ভাজা, একটু আলু ভাজা, স্যালাড, লেবু আর খাসির মাংস, আর একটু চাটনি আর মিষ্টি পাঁপড়। তো যাই হোক চলুন, ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমি আর ছেলে বসে গেছি ক্র্যাফট বানাতে। আর আমার আর আমার ছেলের দুজনেরই ক্র্যাফট বানাতে খুবই মানে ভালো লাগে। আমার তো খুবই পছন্দ ক্র্যাফট বানানো। আর একটা বানিয়েছি ওই যে গাছের মতো, ওটা ব্যালকনিতে ঝোলাবো। আর এটা একটা লাইট আছে, ওই লাইটের নিচে দেবো, স্টারের মতো বানিয়েছি। যাই হোক চলুন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথম বানিয়েছি এই ধরনের ক্রাফটগুলো, দেখেছিলাম কদিন মানে প্রচুর পরিমাণে দেখছি আসছে আমার ফোনে, তো আমি ভাবলাম না আমিও একটা বানিয়ে ফেলি। যাই হোক তার মাঝে চলে এসছে একটা পার্সেল। আর এই পার্সেলটা যেটা এসছে এটার আমার মানে এক্ষুনিই জাস্ট দরকার ছিল। তারপরে বেল বেজে উঠলো, যখন দেখলাম পার্সেলটা এসে গেছে, মানে খুবই আমার উপকার হয়ে গেল। কারণ এখানে যে আঠাগুলো দিচ্ছিলাম ওই আঠাগুলো বারবার খুলে যাচ্ছিলো, আর এই আঠাটা তো খুবই সুন্দর, তো তার জন্য ওই যে গ্লু গান আমার খুবই সুবিধে হয়ে গেল। একটা গান ছিল আর তার সঙ্গে তিরিশটা গ্লু আসার কথা, আর ওইগুলোই আমি গুনতি করে দেখে নিচ্ছিলাম যে তিরিশটা আছে কিনা। দেখলাম পুরো একদম ঠিক আছে। তো তিরিশটা গা মানে গ্লুগুলো যে আছে আমার অনেক দিন চলে যাবে, দরকার ছাড়া তো আর প্রয়োজন ছাড়াই ইউজ করা যাবে না বলুন। যাই হোক।
তো একটা পার্সেল তো আমার খোলা হয়ে গেল, এবার পরের পার্সেলটাই দেখি কি এসছে। একসঙ্গে দুটো এসছে, তাই পরের পার্সেলটা এখন খুলছি। ও আচ্ছা, ওই দুটো ওয়াল ক্যানভাসগুলো ছোট ছোট, ওগুলোই এসছে। খুব সুন্দর দেখতে, দেখুন দুর্দান্ত একদম, দারুণ লাগলো। তাই আমি ভাবলাম যে না, এগুলো আপাতত থাক। যাই হোক চলুন। এইদিকে সে ক্রিসমাসের জন্য একটা বানিয়েছিলাম, এখন তো ক্রিসমাস শেষ হয়ে গেছে, তাই খুলে সব গুছিয়ে রেখে দিচ্ছি। যাই হোক চলুন, সকালে এত কাজের তাড়া ছিল যে সকালে যত ফল এসেছিলো এগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তাই এখন ভাবলাম যে না, ফলগুলো গুছিয়ে একটা ঝুড়িতে রেখে দিই। আর যখন ফল আসে আমি কি করি, ঝুড়িটা ঠাকুরের কাছে রেখে দিই, আর ওখান থেকে একটা একটা ফল নিয়ে রোজ পুজো দিই, আর ওই ফল পুজো দেওয়া ফলগুলো বের করে এনে রাখি টি টেবিলে, দিলে ওরা খেয়ে নেয়। তো আমার যেহেতু গোপাল আছে, একটা গোপালকে দিই, আর একটা আমি দিই মানে আমার যে বাড়ির লক্ষ্মী গণেশ সব আছে তাদেরকে। তো দিলে দুটো দুটো করে রোজ বেরিয়ে যায়, মোটামুটি একটা সপ্তাহের ফল আমার হয়ে যাবে। তারপর আমি চলে এসেছি একটু কফি বানিয়ে খাবো, তারপরে তো রাতের খাবারও বানাতে হবে। আর আমি নিজে কফি বানিয়ে খাবো আর একটু ডিজাইন হবে না সে তো হবে না। তো আজকে ভাবছি একটা হাঁস বানাবো কফিটার উপরে ডিজাইন করে। তো চলুন দেখি কেমন হয়। আজকে প্রথম চেষ্টা করছি, যদি ভালো হয়ে যায়। আগে বানিয়েছি একবার, প্রায় এক বছর আগে, অনেক দিন হলো বানানো হয়নি আর। আর এই শীতকালটা এলেই তো বেশিরভাগ কফি খাওয়া হয়, এমনি গরমকালে তেমন একটা কফি খেতে আমার ভাল লাগে না, আর যদিও খাই কোল্ড কফি খাই। তো চলুন, মোটামুটি হাঁসের একটা শেপ চলে এসছে, দেখতে মোটামুটি ভালোই হয়েছে। আর কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হ্যান্ড ওয়াশের কন্টেনারটা কিছুদিন হলো পড়েছিল, তো আমি ভাবলাম বেকার ফেলে রেখে রাখ লাভ কি, এটা বরং আমি বাথরুমে যদি দিয়ে দিই তাহলে খুবই ভালো হবে। তো বাথরুমে এমনি বটলগুলো রাখা থাকতো, এবারে আমি এটা আজকে লাগিয়ে দিলাম। একটা কিচেনে আছে আর একটা বাথরুমে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যে কিভাবে দিনটা চলে যায় কিছু বুঝতেই পারি না, সেই সকাল থেকে সন্ধে হয়ে গেল।
তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সবাইকে আরেকটি বার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।